এই নিয়ত যারা করে, নবী বলেন আগামীকালকে সে চুরি করবে নিয়ত করেছে, যদি সে আগামীকালকে সেই কাজটা না করে, চুরি করার আগ পর্যন্ত কিন্তু ফেরেশতারা তার আমলনামায় গুনাহ লেখে না। সুবহানাল্লাহ। আমার উম্মতের জন্য স্পেশাল একটা বাজেট আমার আল্লাহ অফার দিয়েছেন। কোন উম্মত যদি গুনার জন্য নিয়ত করে যে আগামীকালকেই গুনাহটা করবে, অন্যায় কাজ করবে, জিনা করবে, নাফরমানি করবে, আমার আল্লাহ ফেরেশতারে ডাক দেয়া কয়, ও আমার ফেরেশতারা, আমার বান্দার গুনাহ লেখিস না, হয়তো আমার বান্দা তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসবে। যখন আমি আল্লাহ তওবা, আমার বান্দা তওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসবে, আমার বান্দার সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ বলে, বান্দা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করো, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। এখানে এমন কোন মানুষ আছে বুকে হাত দিয়ে বলতে পারবে যে আমার কোনো গুনাহ নাই? আসেনি? গুনাহ নাই কেউ বলতে পারবেন না দাঁড়ায় বলে হুজুর আমার কোনো গুনাহ নাই? হ্যাঁ, আসেনি কেউ? গুনাহ আছে, হ্যাঁ, কম বেশি সবার গুনাহ আছে।